ভোটের দিন সকাল সকাল রাজ্যবাসীকে ভোট দেওয়ার জন্য আবেদন রেখেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সকাল সকাল ভোট দিয়ে বাড়িতে ফিরুন, কেননা অশুভ শক্তি আপনাদের বাধা সৃষ্টি করতে পারে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। অশুভ শক্তির সঙ্গে মোকাবেলা করতে হলে সকাল সকাল ভোট কেন্দ্রগুলিতে দখল করতে হবে, তবে সঠিকভাবে মোকাবেলা করা যাবে তাদের সঙ্গে। কোনো সংঘর্ষ নয়, কোনরূপ ঝোট ঝামেলা থেকে দূরে থেকে নিরপেক্ষভাবে ভোট দেওয়ার আবেদন রেখেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক।
দেখছি আজকে তো আমি তো বলেছি, যদিও জনসভা শুরু হয়নি, এখন সাবরুম থেকে খবর এসছে 20টা বাস দাঁড় করিয়েছে। এই একটু আগে আমি এখানে আসার আগে আমাকে ফোন করছিল একজন, 20টা বাস দাঁড় করিয়েছে, কোনো রকমে 6টা বাসে লোক ঢুকে পাঠিয়েছে, বাকি 12টা বাস আর AGARTALA মুখ হয়নি। আমার যেহেতু আমার বিধানসভা কেন্দ্র, আমার মহকুমা, তো খুব নীতি বিজেপির লোক কত আসলো, বলছে 20টা বাস আছে, 6টা বাস গেছে আর 12টা বাস স্ট্যান্ডে চলে গেছে।
কি মেসেজ থাকবে লাস্ট? আপনারা তো আর পাবো না আমরা।
হ্যাঁ, মেসেজ হলো ভারত দেশের মানুষের সাথে এই TRIPURA রাজ্যের মানুষও বিজেপিকে ক্ষমতা থেকে হটিয়ে আমাদের দেশকে রক্ষা, সংবিধান রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।